বিনে পয়সার ডাক্তার, লোকে অনেকে ভগবান বলেও ডাকেন। তিনি সবার প্রিয় ডাক্তারবাবু, নাম অতীন্দ্রনাথ মন্ডল। নদিয়ার সীমান্তবর্তী গ্রাম বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন মুড়াগাছা গ্রামের বেলতলাপাড়ায়। নদিয়ার এই প্রত্যন্ত গ্রামের ছেলের জন্য গর্বিত মানুষ। রবিবার হলেই অধীর আগ্রহে বসে থাকেন প্রায় কয়েকশো মানুষ।
যে যদি কখনো পড়াশোনা করে এই গ্রাম থেকে তুমি ডাক্তার হতে পারো, তাহলে এই মানুষদেরগুলো কথা চিন্তা করে সর্বদা বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করো। তাদের সেই কথা, নির্দেশ, তাদের সেই বাণী, তাদের আদর্শ মাথায় রেখেই আজকে হয়তো অনেক বড় জায়গায় কাজ করছি, প্রতিষ্ঠিত হয়েছি, কিন্তু আমি যখনই সময় পাই, বিশেষত প্রতি রবিবার, আজ বিগত প্রায় 15 বছরের বেশি হয়ে গেল, প্রতি রবিবার আমি বগুলায় আসি। এখানকার যারা আমাদের দুস্থ মানুষ, অসহায় মানুষ, গরিব মানুষ, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দিয়ে চলেছি।
বিভিন্ন ধরনের রোগ নিয়ে হাজির সকলেই, গরিব কিংবা বড়লোক তেমন কোনো বাধা নেই, সবার জন্যই বিনা পয়সার ডাক্তার।
আসে অনেক সুযোগ সুবিধা পাই, এই জন্যেই আমরা গরিব মানুষ, টাকা পয়সা লাগে না, কিছু লাগে না। হাসপাতালে গেলে অনেক ভর্তির দিকে সুবিধা, অনেক কেয়ারফুল নেয়, এই জন্যেই আসি।
তার হাত যশে সেই সব রোগ উধাও। বগুলার স্টেশন পাড়ায় একটি ছোট্ট অস্থায়ী ঘরে তৈরি করেছেন তার চেম্বার। বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে মুড়াগাছা গ্রামের বেলতলা পাড়া এলাকায় তার জন্ম। সীমান্তবর্তী গ্রাম, এমনিতেই এলাকার মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী। তার উপর বাবা মাকে কথা দিয়েছিলেন চিকিৎসক হয়ে মানুষের পাশে দাঁড়ানোর। বর্তমানে চিকিৎসক হিসেবে উচ্চ পদে কর্মরত। বাবা মায়ের কথা রাখতেই প্রত্যেক রবিবার বিনে পয়সায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন টানা ১৫ বছর অতীন্দ্রবাবু। বর্তমানে রানাঘাটের বাসিন্দা হলেও নিজের গ্রামকে একেবারেই ভুলে যাননি। রোদ, ঝড়, জ্বর, জল সব কিছুকে উপেক্ষা করেই রবিবারের বিকেল সাধারণ মানুষের কাছে দায়বদ্ধ তিনি।